কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসার সাথে আল্লাহ কথা বলছেন নি? অনেকবার কথা বলছে। আল্লাহ তাআলা কত চমৎকার করে কোরআনে অনেক আয়াত বলেছেন, সব আয়াত তেলাওয়াত করা সম্ভব না, শুধু একটা বিষয়ের উপর কথা বলি। আল্লাহ বলেন, আমার মুসার সাথে আমি কথা বলার জন্য আমি মুসাকে একটি কথা জিজ্ঞাসা করেছিলাম। কয়টা কথা? কি কথাটা? কত চমৎকার করে আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার বলেন। মহান রব্বুল আলামিন বলেন, আমি মুসাকে জিজ্ঞাসা করেছিলাম, ও মুসা, তোমার ডান হাতে ওটা কি? সুবহানাল্লাহ। আল্লাহ খালি জিজ্ঞাসেন, মুসা তোমার ডান হাতে ওটা কি? এবার দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কতগুলো কথা বলতেছে। ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। আল্লাহু আকবার বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আল্লাহ এটা হলো আমার লাঠি। সুবহানাল্লাহ পড়েন। এটা হলো আমার লাঠি, এই লাঠির উপর আমি ভর করে চলি। সুবহানাল্লাহ। এই লাঠির উপর আমি ভর করে চলি, এই লাঠি দিয়া আমি গাছ থেকে পাতা পেরে পেরে আমার ছাগলগুলোকে খাওয়াই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো বলেন উখরা, আরো অন্য অন্য কাজ আমি তার লাঠি দ্বারা করে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম একটি কথা জিজ্ঞাসা করেছেন, মুসা আলাইহিস সালাম অনেকগুলো কথা এখানে বলেছেন, কথা বলেন ঠিক কিনা? অনেকগুলো কথা বলেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুজিজা দান করেছিলেন। সুবহানাল্লাহ। এর মধ্যে একটি মুসা একটি মুজিজা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কইতাছে, আল্লাহ আমার একটা লাইট দেয়। কি দেন বলেন? আপনারা লাইটের দরকার পড়ে না? লাইট কোন সময় দরকার? অন্ধকার। কি বলেন? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ আমার একটা লাইট দেন। লাইট দিয়ে প্রয়োজন। আল্লাহ কয়, লাইট, লাইটের সিস্টেম কি? আমাদের লাইটের সিস্টেম আছে না, ব্যাটারি লাগে, নাহলে বিদ্যুতের চার্জ করতে হয়। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা লাইট দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে ঠিক আছে, তোমার জন্য লাইটের প্রয়োজন, তাহলে তোমাকে একটা সিস্টেম শিখাই দিই। সুবহানাল্লাহ পড়ে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে তুই কি করা, তোমার যখন এই লাইট কোরআনে আছে, কোরআনে আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তোমার যখন লাইটের প্রয়োজন হবে তোমার এই হাতটা বগলের নিচে রাখবা। সুবহানাল্লাহ কইতেন না?
কোথায় রাখবা? বগলের নিচে রাখবা। আমরা কিন্তু অনেক সমাজে আছে এমনি এক করে সুন্দর করে এক ক্রিম শেপ, কিন্তু এটির মধ্যে কি এখনো লম্বা লম্বা। কথা বলেন ঠিক কিনা? কথা খারাপ লাগছে নাকি? একটু মাঝখান দিয়ে মেরে দিলাম আর কি। আছে না? কি বলেন? এটা অনেকে পরিষ্কার করে না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলে আমিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন যে তোমার যখন লাইট হবে, লাইটের চার্জ দরকার পড়বে, প্রয়োজন হবে, তো লাইট এনে রাখবা। যখন তোমার প্রয়োজন হইব তখনই তুমি লাইটটা এবার ধরবা, সব আলোকিত হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। যখনই তোমার প্রয়োজন হবে লাইটটা এবার ধরবা, সব সামনে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাইট দিয়েছেন। আরেকটা মুজিজা ছিল ওই যে লাঠি, সুবহানাল্লাহ পরে লাঠিরে সাপ বানাইছে। মুসা কইছে, আল্লাহ কইছে সাপ জমিনের মধ্যে রাখো। মুসা আলাইহিস সালাম রাখছে। এখন কইছে লাঠি আবার ধরো, এখন তো মুসা ধরে না।